তোর পাত্রী মুই আর দেখির না যাং বাবা, হামা দেখিলে না হয় তোর পছন্দ। তোর পাত্রী তুই তোর জায়াম্বুক নিয়া কোটে মেয়ে দেখির আছে তুই দেখিয়ে, পাইলে একবার বিয়ে করি ধরিয়ে, তারপর মোক কইস, মুই দুই চারটা লোক ডাকে তোর বউ ভাতখান দিয়ে দিম।
অমুকের বউয়ের মতো বলে পাত্রী নাগে, তমুকের বউয়ের মতো বলে পাত্রী নাগে, আগেরটা বলে বেশি ভাল, এটা পছন্দ নয়, হেটা পছন্দ নয়। তুই নিজের মুখখান ফির একবার আয়নাত দেখছিস?
তোর মেয়ে পছন্দ হয় না, ওটে মুই কি করং? হ্যাঁ, তুই নাকি নিজের পায়ে খাড়া হইস, ওই নিজের পায়ে খাড়া হওয়ার চায় নিজের পায়ে নিজে কুড়েল মারলু, তোর কপাল তুই খালু, এলাকাও তোক মেয়ে দেওয়ার চায় না। তোর মতো শালাক মুই বিয়ে দেওয়ার পাইম না রে ভাই, তুই দাদাক ক, ওই দাদা তোর বিয়ে দিবি।
বাবা, একটা কথা কওয়ার চাং।
কি কবু ক?
জায়াম্বু সেদিনকার ওই গিলাডাঙ্গার না মেয়েটাক আর একবার দেখির যাওয়ার কইল।
তোর পাত্রী মুই আর দেখির না যাং বাবা, হামা দেখিলে না হয় তোর পছন্দ। তোর পাত্রী তুই তোর জায়াম্বুক নিয়া কোটে মেয়ে দেখির আছে তুই দেখিয়ে, পাইলে একবার বিয়ে করি ধরিয়ে, তারপর মোক কইস, মুই দুই চারটা লোক ডাকে তোর বউ ভাতখান দিয়ে দিম।
A few minutes later.
জায়াম্বু, গিলাডাঙ্গার মেয়েটার তো খবর হইলা, তা অন্য কোনো ওটে খবর নাই?
হামা আর কত দেখমু রে ভাই, তুই ক। তোক দেখির নিয়ে যাই, মেয়ে দেখিয়ে সামনাসামনি তোক না করি দেয়। মুই তোক আগত অনেকবার কছুং, 23-24 যখন বয়স ছিল, তখন তোক মেলা তেলাছুং, হ্যাঁ, কত ভালো ভালো মেয়ে দেখালুং, তুই বলে তখন বিয়ে না করিস। তখন তুই কি কইস? তোর বলে চাকরিওয়ালা চেংড়ি লাগবে, তোর শিক্ষিত চেংড়ি লাগবে, এল্লে বলে তোর না চলে। তোর মেয়ে পছন্দ হয় না, ওটে মুই কি করং? হ্যাঁ, তুই নাকি নিজের পায়ে খাড়া হইস, ওই নিজের পায়ে খাড়া হওয়ার চায় নিজের পায়ে নিজে কুড়েল মারলু, তোর কপাল তুই খালু, এলাকাও তোক মেয়ে দেওয়ার চায় না। তোর মতো শালাক মুই বিয়ে দেওয়ার পাইম না রে ভাই, তুই দাদাক ক, ওই দাদা তোর বিয়ে দিবি।
হ্যাঁ, ক, কি কবু?
আরে দা, বাবাক কলুং একটা মেয়ে দেখির যাওয়ার না, বাবাও না যায়, জায়াম্বুক কলুং, জায়াম্বুও না যায়। তাই একটা মেয়ে দেখিয়ে মোর বিয়েখান দেও ওখানে।
মুই পাইম না রে ভাই, তোর বিয়াত মুই নাই। আগত যদি জানলুং তোর দাদা হয়ে মুই জন্ম নিম, তাহলে জন্ম নেওয়ার আগতে মুই মরি গেলুং হয়। শালা তোক কতলাকের পাত্রী দেখালুং, একটা তোর পছন্দ হয় না, না দেখিতে না করি দিয়ে দিস। আর বলে নাগে তোক নেপালি পাত্রী। না, মাল তো নিজে জরকস মাল, শালা ওয়েস্ট ইন্ডিজের মাল। অমুকের বউয়ের মতো বলে পাত্রী নাগে, তমুকের বউয়ের মতো বলে পাত্রী নাগে, আগেরটা বলে বেশি ভাল, এটা পছন্দ নয়, হেটা পছন্দ নয়। তুই নিজের মুখখান ফির একবার আয়নাত দেখছিস?
আরে ওইলা বাদ দে, নিপিনে বেটিটা এখানা ভাল আছে, ওইটার জন্য এখানা আলাপ করলেন হয়।
আরে যার বেটিক দিবি না, তারই বেটির কথা তুই কস। ইয়াকো কছিস নিপিনে বেটির কথা, উয়াকো কছিস নিপিনে বেটির কথা। যখন ফির মানসি খবর আনে তখন ঘর থাকি না বেরাইস তুই। মুই ওইলা পাইম না রে ভাই, তুই বিয়া করিস না ঢেনায় থাকিস, সেটা তোর ব্যাপার। যদি বিয়া করিস, মোক যা কয়ে আসিস, মুই চারটা তোমার বাড়ি খাওয়ার আসিম।
কাঙয় যদি এখনা না দেখেন রে, মুই ফির ওটে একালকায় কি করব? ধুর। গেলুম। দেখ ভাই, বাবা, দাদা, জায়াম্বু সবাকে কলুং, উমা বলে আর পাবে না। কিন্তু কথাটা হল মোর নিজের মধ্যে কোনো কিছু কম আছে মনে হয়। 22 বছরের ঝোঁক তো আর 30 বছরে হয় না।
তুই ফির এলা কি করির চাইস তে?
ওই হিসেবে দেখং, লাস্টে না হলে বুড়ি সুড়ি ভাতার ছাড়ি বিধুয়া এল্লেকে বিয়ে করি সংসার করিম।